ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু, অধিকার, নেতৃত্ব আর আন্দোলনের অনন্য মঞ্চ। দীর্ঘ ৬ বছর পর আবার বেজে উঠেছে গণতন্ত্রের ডাক। ডাকসু নির্বাচন ২০২৫ শুরু হয়েছে নতুন অভিযাত্রা। এপ্রিল মাসে ঘোষণা করা হয় নির্বাচনের রোডম্যাপ, গঠিত হয় নির্বাচন কমিশন আর শুরু হয় ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া। এটাই ছিল ডাকসু নির্বাচনের প্রথম পদক্ষেপ। আগস্টের শুরুতে প্রকাশিত হয় প্রাথমিক ভোটার তালিকা। শিক্ষার্থীরা জমা দেয় আপত্তি আর সংশোধনী। ১১ই আগস্ট ঘোষণা করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। ১২ থেকে ১৮ই আগস্ট মনোনয়ন ফরম সংগ্রহের ভিড়ে মুখরিত হয়ে ওঠে ক্যাম্পাস। ১৯ আগস্ট পর্যন্ত জমা দেওয়া হয় শত শত মনোনয়নপত্র। শুরু হয় আসল লড়াইয়ের প্রস্তুতি। ২০ আগস্ট যাচাই বাছাইয়ের দিন। ২১ আগস্ট প্রকাশিত হয় প্রাথমিক প্রার্থী তালিকা। ২৫ আগস্ট পর্যন্ত থাকবে নাম প্রত্যাহারের সুযোগ। আর ২৬ আগস্ট ঘোষণা করা হবে চূড়ান্ত তালিকা। এবার একে একে মাঠে নামে বিভিন্ন ছাত্র সংগঠন। ছাত্র শিবির, ছাত্রদল, বামজোট ঘোষণা করে তাদের প্যানেল। ক্যাম্পাস ভরে ওঠে পোস্টার, ব্যানার আর স্লোগানে। ৯ সেপ্টেম্বর ২০২৫ সকাল ৮টা থেকে বিকাল ৩টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। প্রথমবারের মতো ভোট কেন্দ্র রাখা হবে হলের বাইরে। স্বচ্ছ, নিরপেক্ষ আর নিরাপদ পরিবেশে শিক্ষার্থীরা দেবে তাদের ভোট। ভোট শেষ হলে সঙ্গে সঙ্গে শুরু হবে গণনা। হল সংসদের ফলাফল ঘোষণা করা হবে হলে হলে, আর ডাকসুর ফলাফল জানানো হবে সেনেট ভবন থেকে। সেদিনই নির্ধারিত হবে আগামী দিনের নেতৃত্ব। ডাকসু শুধু একটি নির্বাচন নয়, এটি ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তোলার পাঠশালা। শিক্ষার্থীদের প্রত্যাশা স্বচ্ছ, নিরপেক্ষ আর গণতান্ত্রিক একটি নির্বাচন। ডাকসু ২০২৫, পরিবর্তনের নতুন অধ্যায়।